দর্শক বন্ধুরা রানাঘাটে যে আমাদের প্রিয় ছোট্ট বোনটি অস্মিকা তারা একটা লোক হয়েছিল ষোলো কোটি টাকার প্রয়োজন সেই রানাঘাটে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী মহাশয় গিয়েছেন এবং সেখানে গিয়ে তাকে দশ লক্ষ টাকা অনুদান করেছেন দেখুন সেই ভিডিও সরাসরি আমাদের চ্যানেলে

আমি শুভেন্দু অধিকারী আমার কাছে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যারা এই মানুষ আছে আমি একজন মানুষ হিসেবে এখানে এসেছি আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপেলিত হয়েছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট আগে আমার পরিবারের বলা এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মন সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের লাগে আমি একজন বিধায়ক এবং বিরোধী দল নেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা চেতন আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই আগে দিয়ে আর আমি বিরোধী দলের নেতা আমার সরকারি ক্ষমতা আমি ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে আমাদের যে এমএলএ লেটের টাকা থেকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে টাকা থেকে সরাসরি কিন্তু যে টাকা সেই টাকা থেকে আমি কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে পারে আরও এক কোটি পঞ্চাশ ভাগ থাকে সবার কাছে যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সময় অবলম্বিত আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে এটা আমরা চাই আমাদের এটি আমরা চাই সুস্থ হোক দ্রুত হোক

ऑलरेडी एट क्रोड रुपीज डोनेटेड एंड कलेक्टेड बै दिन वेरी सेंसेबल रेस्पन्सिबल पीपल अफ आर अका नॉट ओनली आउट स्टेट जे आई हंड्रेड ओवर एल लाइफ रुपीजेलो पी सैलरी अकाउंट इट्स ए वेरी स्मॉल अकाउंट शुभों को एंड स्कूल को फैमिली नीड्स वन को मिला पीछे इस सेट दिस फ्यूचर ऑफ आवर दिस तो फिर तो फिर बस तो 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 तो